আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, sima parvin vlogs আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটি খুব সকাল থেকে শুরু করেছিলাম। কয়েকদিন থেকে আব্বুকে বলেছিলাম যে ভাপা পিঠে খাবো, আর আমাকে বাড়ির থেকে দোকানের কেনা পিঠেগুলোই বেশি ভালো লাগে খেতে। তা আব্বু সময় সুযোগ পাচ্ছিল না, তাই যখন আজকে মর্নিং ওয়াক করতে গিয়েছিল সেই সময়ে সেখান থেকে এই ভাপা পিঠেগুলো নিয়ে এসছে। দেখতে কিন্তু এখন ভীষণ কিউট করে বানাচ্ছে আর খেতেও অনেক টেস্টি ছিল। ওপরে কিছুটা কিশমিশ আর চেরি ফল দিয়ে সাজিয়েছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। শীতকালে এই ভাপা পিঠের একটা আলাদাই জায়গা আছে। ভাপা পিঠে কম বেশি সবাই খান। শীতকালে যে কোনো পিঠে খেতে বেশি মজার, তবে এই ভাপা পিঠেটা সকাল সকাল খেতে আমার দারুণ লাগে। আমি তো ঘুম থেকে উঠি প্রায় আটটার সময়, বাবার বাড়িতে আছি বলেই। তো আজকে আব্বু নিয়ে এসেছিলো ছটার সময় পিঠেগুলো, আর তখনই আম্মা উঠিয়ে দিয়েছিল, আর আম্মাও বানিয়ে নিয়েছিল গরম গরম চা। তার সাথে এই ভাপা পিঠেগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। যখন ছোট ছিলাম তখন দিদা কিন্তু নিজে হাতে চাল ভেজাতো, তারপর জাঁতাই ভেঙে আটাটা তৈরি করতো, এরপরে বানানো হতো ভাপা পিঠে। দিদাই বানাতো, তবে এখন দিদা সেসব আর পারছে না বলে দোকান থেকে আমাদের কেনা হচ্ছে। পঁচিশে ডিসেম্বর দিদিদের ছুটি থাকায় দিদিরা আসবে আমাদের বাড়ি বেড়াতে। দিদিরা যখন আসে আমাদের বাড়িতে আনন্দের তর সয় না, কারণ তিন বোনে একসঙ্গে হব। তাই সকাল সকাল উঠে আমাদের রুমটাকে সুন্দরভাবে ফ্রেশ করে নিয়েছি। আজকে আপনাদের মাঝে আমাদের রুমটা শেয়ার করলাম। আমাদের রুমে দুটো খাট আছে, এর একটাই কারণ আমরা তিন বোনে একসঙ্গে ঘুমাবো বলেই। তো চলে এসেছি আবার নাস্তা বানাতে। আজকে বানাচ্ছিলাম আলু ভাজা, তার সাথে বানাবো পরোটা আর সেমাই। সেমাইটা ছোটো বোন তৈরি করেছে, আর আমি বানাচ্ছি আলু ভাজা, আর আম্মা বানাচ্ছে পরোটা। আসলে সকালবেলায় আমাদের সবারই একবার নাস্তা করা হয়ে গিয়েছে। এখন এসছি সাড়ে নটার সময় নাস্তা বানাতে। দিদিরা আসবে মোটামুটি সাড়ে দশটার সময়, আর এসেই যেন গরম গরম খাবারটা ওদেরকে দিতে পারি তার জন্যই। আর ওরা তো অনেকটা পথ জার্নি করে আমাদের বাড়ি আসে, তাই ঠান্ডা জিনিসটা দিতে একদমই ভালো লাগে না। আজকে আম্মা চার ভাঁজ দিয়ে পরোটাটা বানাচ্ছিল। এই পরোটাটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ যখন খায় চারটা ভাঁজ হয়ে ওঠে, ভীষণ নরমও হয় ভিতরটা। দিদিরা যেহেতু আসবে তাই ডিম সেদ্ধটা আমি বসিয়ে দেবো, আর ওরা দশ মিনিটের মধ্যে চলেও আসবে। তো শুধু ওদের জন্য ডিম সেদ্ধ হতে বসালে তো হবে না, আমার দুটো বাচ্চা আছে, ওদের জন্যও বসাতে হবে। আর এখানে একটা দেশি মুরগির ডিম ছিল, এটা জিজুর জন্য দিচ্ছি, কারণ জিজু আবার পোলট্রি মুরগির ডিম একদমই খেতে চায় না। ও যেমন চিকেনটাও খায় না, তার ডিমটাও খায় না, ও দেশি জিনিসই বেশি পছন্দ করে। তো ডিম সেদ্ধটা এখানে বসিয়ে দিলাম, আর ওইদিকে আমার আলু ভাজাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আম্মা এবার পরোটাগুলোকে বেলে নিচ্ছে। আম্মা এখানে উনুনে রান্না বান্নাটা করছে। আমাদের বেশিরভাগ রান্না উনুনেই হয়, শুধু রাত্রেবেলায় গ্যাসে রান্না হয়। আর গ্রামের মানুষরা দেখবেন উনুনেই বেশি রান্না করে, তারপরে আমাদের জ্বালানির অভাব নেই, কারণ আমাদের সরিষা, ধনে, কালো জিরে অনেক কিছু ফসল লাগানো হয়, সেই ফসলের অনেক কিছু খড়কুটো হয়, সেগুলো দিয়েই কিন্তু রান্নাবান্নাটা আমাদের হয়ে যায়। অনেক তো জ্বালানিগুলো আমাদের ফেলে দিতে হয়, মানে এতটা জ্বালানি আমাদের বাড়তি হয়, কারণ এখনকার মানুষ তো আর উনুনে সব রান্না করে না, রাত্রের রান্নাটুকু তো সবই গ্যাসে হয়। ফাইনালি কিন্তু লাবিবেরা চলেও এসছে। দানিশ তো ওদের দেখে ভীষণ খুশি, ওদের ট্রলিটা ও নিজেই নিয়ে চলে আসছে। লাবিব তো এখানে এসে আমাকে প্রায় জড়িয়েই ধরেছে, মাহিরাও বলছে সীমা আন্টি, দিদিও দিদার সঙ্গে বসে বসে গল্প করছিল। দানিশের আর আমার সোনা পাপা আয়হানটার তর সইছে না ওদেরকে দেখে, এত ওরা আনন্দিত হয়ে পড়েছে। ওদের জন্য নিয়ে চলে আসলাম ডিম, এখন ওরা সবাই ডিম খেতে থাক, তারপরে ওদেরকে নাস্তা দেওয়া হবে। ওদের চার ভাই বোন একসঙ্গে হয়েছে দেখে ভীষণ মজা লাগছে। আব্বু তো আজকে মাটন দিয়ে পাঠিয়েছিল, তো মাটনটা এখানে বোন ধুয়ে দিচ্ছে। আর আজকের মাটনটা না এত চর্বি ছিল, দেখেই তো লোভ লাগছে, আর রান্নার পরেও অনেক কিন্তু টেস্টি হয়েছিল। আমি আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, কারণ কিছুদিন থেকে একদমই রোদ উঠছে না। তিন দিন এক নাগাদে সূর্যমামা রাগ করেছিল। আজকে সূর্যমামা দেখা পেয়েছি, তাই সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এখন কাচাকুচি করে চলে এসেছি ওপরে মেলে দিতে। আপনাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। আজকে এতগুলো জামা কাপড় কেচে ফেলেছিলাম, মানে দুটো ছেলে বলেই বেশি জামা কাপড় হয়ে পড়েছে যে নিচের ছাদটা তো পুরোপুরি ভর্তি, ওপরের ছাদটাও ভর্তি হয়ে পড়েছে। আজকে যেদিকে তাকাচ্ছি সেই দিকে সবার ওপরে ছাদের ওপরে অনেক জামা কাপড়, মানে মনে হচ্ছে যেন ঈদ। সত্যি একদিন সূর্য না উঠলে মানুষের কি অবস্থা হতে পারে। আজকে আম্মা কিছুটা ছোলা আর কিছুটা ভুট্টা ধুয়ে রোদে শুকোতে দিয়েছিল, এগুলো দিয়েই আব্বুর তৈরি করা হবে ছাতু। নিচে এসে দেখি ভাত সব বেড়ে দিয়েছে সবার জন্যই। আজকে বানানো হয়েছিল গরম গরম ভাত, তার সাথে ফুলকপির রসা, একটা মিক্স সবজি, আলু ভাজা, আর এখানে ছিল মাটনের ঝোল। আজকে মাটনের ঝোলটা এত সুন্দর হয়েছিল আর এতটা টেস্টি হয়েছিল। আসলে আজকে খাসিটা বিশাল বড় সাইজের ছিল, চর্বির পিসগুলো বেশি ছিল, আর চর্বির পিস বেশি থাকলে মাংসর ঝোলটা এবং মাংসটা বেশি টেস্টি হয়। আমি আমার দানিশ পাপাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও ছোট্টবেলা থেকেই নিজে হাতে খেতে বেশি পছন্দ করে। আজকে ওর ভাইয়ার সঙ্গে বসে বসে খাচ্ছিল, আর আমার দুটো সোনা পাপাই ভাই অন্তপ্রাণ, মানে ভাইয়াকে পেলে আর কিছুই চায় না। সন্ধেবেলায় আমরা সবাই মিলে একটু চায়ের আড্ডায় বসেছিলাম। তো আয়হান তো এখানে বিস্কিটগুলো ডুবিয়ে ডুবিয়ে চায়ে খাবে, মানে চা না খেলেও বিস্কিটটা খাবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।